ও যাই না ভুলা রে, তোমার দয়ার সীমা ও যাই না ভুলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। বেটা কিচ্ছু করার নেই রে বেটা, আমার অদৃষ্টে লিখেছিল তোর আব্বা দুনিয়া থেকে চলে যাবে, কিছু করার নাই, চুপ হয়ে যা বেটা। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। আরে বদৃষ্টের লেখা, আরে বদৃষ্টের লেখা ও যাই না মুছারে, অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। যখন তুমি জি, এটা প্রত্যেক পিতা মাতার আশা আছে, তুমি যখন বড় হবে বেটা তোমার আব্বার নামটা খালি জাগিয়ে রাখবে। ওই রকমই আমার আম্মা জান বলছে, বেটা বাদিউজ্জামান, তুমি এমন কোন কাজ করো না যে কাজটা তোমার আব্বার নামটা বদনাম হয়ে যায়। জি, এখন আব্বার নাম আমি জাগিয়ে তুলেছি। আমার আব্বা ফেমাস, গোটা পশ্চিম বাংলা গিয়েছেন জালসা বক্তা, এবং ওনার ছোট ছেলে আমি বাদিউজ্জামান, আমিও অনেক জায়গায় যাচ্ছি, নেপাল থেকে নিয়ে বাংলাদেশ থেকে নিয়ে আর কি বলবো তোরে আর রাইনা চাবারে বেটা, কি বলবো তোরে আর রাইনা চাবারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই মা আমেনার কোলে ওই কে বাবসারে, মা আমেনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে।